Hello everybody, আজকের এই ভিডিও সেকেন্ড SLST related কিছু স্পেসিফিক প্রশ্ন এবং তার স্পেসিফিক উত্তর নিয়ে। অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করে সেকেন্ড এসএলএসটির বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানতে চেয়েছো, আবার অনেকে আমাকে পার্সোনালিও জিজ্ঞেস করেছে যে অ্যাট প্রেজেন্ট সিনারিওতে তাদের পরবর্তী পরিকল্পনা কি হওয়া উচিত। সেই জন্য আজকের এই ভিডিও এবং স্পেসিফিক পয়েন্ট ধরে ধরে আলোচনা করি, তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। এসএসসিতে ভেরিফিকেশান একদিকে চলছে, চাকরি হারাদের আন্দোলন চলছে, মানে যারা চাকরি হারিয়েছিলেন এবং সেই হাই কাট অফের মধ্যেও যারা আসেননি, বিশেষ করে এডুকেশান বা ওই ধরনের সাবজেক্টে যেগুলো ইলেভেন টুয়েলভেই আছে, যেখানে নাইন টেনের আর কোনো অপশান নেই, তো সেই সমস্ত সাবজেক্টে অনেক দু হাজার ষোলোর কর্মরত শিক্ষক তারা হাই কাট অফের মধ্যে জায়গা পাননি, তাদের ভবিষ্যৎ কী হবে? এসএসসি কি আদপেও সিট বাড়িয়ে তাদেরকে তাদের পুরনো জায়গায় অ্যাবজর্ব করবে কি না? মামলা চলছে, নিত্য নতুন মামলা সংযোগ হচ্ছে, চাকরি হারাদের আন্দোলন চলছে, ফ্রেশারদের আন্দোলন চলছে, এগুলো কন্টিনিউ একটা প্রসেস চলবে। এর মাঝখানে খুব ইম্পর্টেন্ট কয়েকটা প্রশ্ন, সেটা হচ্ছে ইলেভেন টুয়েলভে ফ্রেশাররা কি আদৌ চাকরি পাবে? পরীক্ষাটা নেওয়া ইন মানে ইন জেনারেল সবার জন্যই সেই গেজেট প্রকাশিত হয়েছিল, কিন্তু এসএসসির বেসিক উদ্দেশ্য ছিল দু হাজার ষোলোতে যারা চাকরিরত এবং তাদের যাদের চাকরি চলে গেছে তাদেরকে তাদের চাকরিতে পুনরায় বহালের। কিন্তু সেই সব করতে গিয়ে এসএসসি আর অনেক লুজ এন্ডস ছড়িয়ে ফেলেছে, বিশেষ করে ওই এক্সপিরিয়েন্সের মার্কস কাকে কোথায় দেবে, আগে যোগ হবে না পরে যোগ হবে, এত সব ঝুট ঝামেলার দরকার ছিল না। যাই হোক, ওগুলো অন্য বিষয়, ওগুলো নিয়ে একাধিকবার আলোচনা হয়েছে, একাধিক ভিডিওতে একাধিকজন বলেছেন, ওগুলোর মধ্যে যাচ্ছি না। তা ইলেভেন টুয়েলভে ফ্রেশাররা কি আদৌ চাকরি পাবে? ইলেভেন টুয়েলভে যারা দু হাজার ষোলোর চাকরি প্রার্থী ছিলেন তাদের অনেকের চাকরি হচ্ছে না, সেখানে ফ্রেশারদের চাকরি পাওয়ার সম্ভাবনা মানে ওয়ান টাইপ অফ সোনার পাথর বাটি, পাথর বাটি যদি সোনার হয় সেরকম ঘটনা। তা কিছু কিছু সাবজেক্টে কিছু কিছু স্পেসিফিক গ্রুপেতে হয়তো ফ্রেশাররা দু একজন চাকরি পাবে, বিশেষ করে ইডব্লিউএসেতে ফ্রেশাররা চাকরি পাবে, কিছু এসসি এসটি ওবিসিতেও কয়েকটি সাবজেক্টে খুব মিনিমাম ফ্রেশাররা ডাক পেয়েছে বা পাবে, কিন্তু বাকি ফ্রেশারদের এই ইলেভেন টুয়েলভেতে চাকরি হওয়ার সম্ভাবনা কিছু দেখা যাচ্ছে না। আমি সবসময় খুব অপটিমিস্ট, আমি সবাইকে বলে এসেছি যে ইলেভেন টুয়েলভেতেই ফ্রেশারদের সব থেকে বেশি সম্ভাবনা আমি বলেছি, কিন্তু খুব দুঃখের সঙ্গে এবং খুব লজ্জার সঙ্গেই আমি জানাচ্ছি যে আমার সেই প্রেডিকশান ভুল ছিল।
আমার প্রেডিকশান ভুল ছিল না, প্রেডিকশানটাকে ভুল করা হয়েছে, যাই হোক, কিন্তু অ্যাট প্রেজেন্ট সিনারিওতে ইলেভেন টুয়েলভ এই সেগমেন্টে ফ্রেশারদের চাকরি পাওয়ার সম্ভাবনা খুবই কম। যেটা বললাম যে স্পেসিফিক কিছু গ্রুপেতে কিছু ফ্রেশার হয়তো চাকরি পাবে, ইডব্লিউএস ক্যাটেগরিতে যেহেতু সেখানে এক্সপিরিয়েন্সের ব্যাপারটা নেই, সেখানে ফ্রেশাররাই চাকরি পাবে, কারণ সেখানে সবাই ফ্রেশার। কিন্তু অন্যান্য ক্ষেত্রে বিশেষ করে আমার চ্যানেলটা যে সাবজেক্টের উপরে ইংরাজিতে, মানে যাতে আমি সবথেকে কমফোর্টেবল, সেই ইংরাজি বা বাংলা বা ইতিহাস, মানে যেগুলো অলরেডি সেভেন্টির উপরে নাম্বার কাট অফ রাখা হয়েছে, সেখানে তো ফ্রেশারদের কোনো জায়গা নেই, স্পষ্টই বোঝা যাচ্ছে। এর সঙ্গে যেটা রিলেটেড যে ইলেভেন টুয়েলভের সেকেন্ড প্যানেল কি প্রকাশিত হবে? প্রকাশিত হয়তো কোনো একটার হয়তো হবে, মানে কোনো একটা বা দুটোর হবে, তার কারণ হাজার জনের এগেনস্টে ষোলোশো জনকে তো ডাকা হয়েছে, কোনো কোনো ক্ষেত্রে ষোলোশোর বেশিও ডাকা হয়েছে একই কাট অফের মধ্যে চলে আসার জন্য। কাজেই যদি হাজার জনের মধ্যে কেউ ওই বিভিন্ন রকম মানে নাম্বার বাড়ানোর চক্করে যদি ভুলভাল ইনফরমেশান দেয়ও, তাদেরকে স্ট্রাক আউট করেও যে জায়গাটা ফাঁকা হবে, বাকি যে আরও ছশো, হাজার জনের পরে যে ছশো জন থাকছে তাদের মধ্যে থেকেই তো উঠে আসবে নেক্সট লেভেলটা। এবং তাহলে কি এতজনকেই মানে কোর্টে কি হচ্ছে জানি না, কিন্তু যদি এই প্রসেসটা চলে তাহলে কি সেকেন্ড লিস্ট বের হওয়ার ইলেভেন টুয়েলভের সম্ভাবনা আছে? সম্ভাবনা মানে নেক্সট টু ইম্পসিবল, একদমই নাই তা বলা যাবে না, কারণ সব কিছুই ঘটে, তবে সম্ভাবনা নেক্সট টু ইম্পসিবল একদম সত্যিই বলা হচ্ছে। তার কারণ হাজারটা সিটের এগেনস্টে ষোলোশো জনকে ডাকা হয়েছে, হাজার জনের মধ্যে যদি পাঁচশো জনও বাদ চলে যায়, সেই বাকি যে ছশো রয়েছে এক্সট্রা তারা চলে আসবে, তারপরেও একশো পড়ে থাকবে, তারপরে অতজন তো বাদ যাবে না, কয়েকজন হয়তো রং ইনফরমেশান ফার্নিশ করেছে, সবাই তো করেনি, কাজেই সম্ভাবনা খুবই কম। কাজে সেকেন্ড লিস্ট প্রকাশ হলেও, যদি সেকেন্ড লিস্ট প্রকাশ হয়ও, তারপরেও এই লিস্টেতে ফ্রেশারদের চান্স খুবই কম ইলেভেন টুয়েলভে। বিশেষ করে ইংরাজি, বাংলা, ইতিহাস এই যে সাবজেক্টগুলো, এখানেতে ফ্রেশারদের সম্ভাবনা নাই, ইংরাজিতে নাই, বাংলাতে নাই, ইতিহাসে নাই, অন্যগুলোর কথা বলতে পারবো না। তবে এই ঘটনাটাই সব জায়গায় ঘটবে। তাহলে ফ্রেশাররা এখানে কি করে চান্স পেতে পারে? এখানে একমাত্র ফ্রেশাররা চান্স পেতে পারে যদি টোটাল প্যানেলটাকেই ক্যান্সেল করে দেওয়া হয়, যেটা সে সম্ভাবনা নাই তা বলবো না, সম্ভাবনা আছে সেটাও বলবো না, সম্ভাবনা নেই তাও বলবো না, কারণ লুজ এন্ড অনেক আছে। লুজ এন্ডগুলোকে যদি ফ্রেশারদের লার্নেড কাউন্সিলররা ঠিকমতো প্রেজেন্ট করতে পারে, তারা যদি কেসটাকে নিজেদের তরফে নিয়ে আসতে পারে, এটা তো একটা এখন একটা সমুদ্রতে নৌকা চলছে, এবারে আবহাওয়া উত্তাল, যে যত ভালো ড্রাইভার সে তার নৌকাকে তত সুন্দরভাবে তীরে ভেড়াবে। কাজে এটা একটা ওপেন কেস, যে কেউ জিততে পারে এবং তার উপরেই সব কিছু ডিপেন্ড করছে। কিন্তু অ্যাট প্রেজেন্ট সিনারিওতে যেখানে এখনও কোনো কেসের ভার্ডিক্ট আসেনি, সেই সিনারিওতে ইলেভেন টুয়েলভের ফ্রেশারদের সম্ভাবনা next to impossible. Okay, next হচ্ছে ভেরিফিকেশানে বাতিলদের কি হবে, তাতে ফ্রেশারদের কি সুবিধা হবে। এই যেটা বলছিলাম যে ভেরিফিকেশানে অনেকেই বাতিল হবে, যেমন আজকেই অলরেডি খবর যে ভেরিফিকেশানে প্রায় ছাব্বিশ জনের মতো, মানে আমি একটা ক্লিপিংস দেখলাম, ছাব্বিশ জনের মতো অলরেডি বাতিল হয়ে গেছে। তারা ক্লেম করছে সেই নাম্বারটা তাদের ভেরিফিকেশানে পাওয়া যায়নি, তাদেরকে বাতিল করে দেওয়া হচ্ছে। এবং সেই যাদেরকে বাতিল করা হচ্ছে তাদের বিরুদ্ধে এসএসসি ফার্দার কোনো স্টেপ নেবে কি না, যে তাদেরকে শুধুমাত্র সেই ক্ষেত্র থেকেই সরিয়ে দিয়ে ঠিক আছে যে তোমাদের এই নাম্বারটা নাই, তাদেরকে অন্যান্য যেসব জায়গায় তারা পরীক্ষা দিয়েছে সেখানে তাদের আবার ডাকা হবে কি না সেটার কথা এসএসসি কিছু বলেনি, এসএসসি সেটা চিন্তা করবে। কিন্তু যদি সেরকম ছাব্বিশ জনকে পাওয়া গেছে, আবার শোনা যাচ্ছে যে পঁচিশ জন তারা অনুপস্থিত আছেন, এই ভেরিফিকেশানেতেই অনুপস্থিত ছিলেন, এবং এসএসসি মানে বাংলাতে পঁচিশ জনকে অনুপস্থিত আছেন, এবং এসএসসি সেটা বলেই দিয়েছে যে ভেরিফিকেশানের সময় যদি কেউ না আসেন তাকে আর সেই ইন্টারভিউ প্রসেসে ইনক্লুড করা হবে না। সেই পঁচিশ ছাব্বিশ কি আরও একশোটা যদি ওরকম বেশি মানে রং ইনফরমেশান ফার্নিশ করে, সব মিলে যদি পাঁচশোটাও রং ইনফরমেশান ফার্নিশ করে বিভিন্ন সাবজেক্ট মিলে, হাজারটাও যদি করে, তাতেই বা ফ্রেশারদের কী লাভ হবে? তার কারণ তাদের তো কাট অফটাই তো তাদের আউট অফ রিচ রাখা হয়েছে। এইসবের মাধ্যমে যতই নামুক, সাতাত্তরের ইংলিশ জেনারেল সাতাত্তর, সেখানে দুনিয়ার সব ঢুকে আছে, যদি কিছু বাদও যায় কতটা বাদ যাবে, এবং সেই যে সামান্যতম দু একটা কি দশটা বাদ হয়ে ফাঁকা হবে, যারা ওয়েটিংয়ে থাকবে তারা তো সেই জায়গাটাকে পূরণ করবে। কাজেই কেউ যদি বলে থাকে যে এই ইলেভেন টুয়েলভে আমি সব থেকে বেশি মানে উৎসাহী ছিলাম যে ইলেভেন টুয়েলভে ফ্রেশাররা পাবে, কিন্তু অ্যাট প্রেজেন্ট সিনারিওতে একদম টু বি ভেরি ফ্র্যাঙ্ক কোনো আশা নেই, next to impossible. Second list, third list, fourth list, কোনো লিস্টেতেই ফ্রেশারদেরকে আমি আমার সাবজেক্টে, আমি অন্য সাবজেক্টের কথা বলতে পারবো না, ইংরাজিতে আমি দেখছি না, সঙ্গে আমি বাংলা, ইতিহাস, এই যে সাবজেক্টগুলোর সেভেন্টির উপরে কাট অফ রাখা হয়েছে দেখতে পাচ্ছি না। ইংরেজিতে বা বাংলাতে বা ইতিহাসে যারা ইডব্লিউএস ক্যাটেগরিতে পরীক্ষা দিচ্ছেন তারা ফ্রেশার, তারা চান্স পাবেন, সেখান থেকে কেউ বাদ গেলে আবার নেক্সট ফ্রেশাররা চান্স পাবেন, বা কোনো পার্টিকুলার ক্যাটেগরিতে ফিজিক্যাল চ্যালেঞ্জে, সেখানে যদি ফাঁকা হয় নেক্সট চান্স পাবেন, সেক্ষেত্রে ফ্রেশাররা পাবে। কিন্তু জেনারেল ফ্রেশারদেরকে আমি দেখছি না এই সমস্ত সাবজেক্টে। অন্যান্য সাবজেক্টের কথা বলতে পারবো না, কিন্তু বাংলা, ইংরাজি, ইতিহাস যেগুলো যেগুলো অ্যাবাভ সেভেন্টির উপরে যাদের কাট অফ, তাদেরকে ওই second list, third list, fourth list কোনো লিস্টেই ফ্রেশারদেরকে দেখা যাচ্ছে না। নেক্সট, নয় দশের রেজাল্ট ও কাট অফ কী হবে? নয় দশের রেজাল্ট তো কালকেই একটা ভিডিও করেছিলাম যে অনেকে বলছিল যে কালকেই বেরোবে, বেরোয়নি, আজকে বেরোবার সম্ভাবনা নেই, আবার বেরিয়ে যেতে পারে। আর নইলে এমনিতে হিসেবে শুক্র বা শনি, মানে এই সপ্তাহের মধ্যে ওই দুটো দিনই বাকি আছে, শুক্র আর শনি, এটার জন্য কোনো জ্যোতিষী হতে হয় না। তা আজকে না বেরোলে কালকে বেরোবে, সেটাই সম্ভাবনা বেশি। আর যদি কালকেও না বেরোয় পরশু বেরোবে। কাজেই নাইন টেনের রেজাল্ট কি, যারা ওইসব, আমরা আসলে বিভ্রান্ত হই এই সমস্ত বিভিন্ন জায়গা থেকে খবরগুলো পাই বলে, যেগুলোকে বিশ্বাস করার সত্যিই কোনো যুক্তি নেই। যাই হোক, কোনো একটা দিন এই নাইন টেনের রেজাল্ট এই সপ্তাহের মধ্যেই বেরোবে। এসএসসিরও জল মোটামুটি মাপা হয়ে গেছে, কাজেই বের করে দেবে। কাট অফ কী হবে? এ কাট অফ কি খুব নিচের দিকে যাবে? এ কাট অফ খুব নিচের দিকে যাবে না, খুব নিচের দিকে যেত যদি এই সমস্ত ব্যাপারটা এই ইলেভেন টুয়েলভের টোটাল প্রসিডিংসটা কমপ্লিট হওয়ার পরে যদি অবশ্য সেটা করতে পারে, মানে রেজাল্টটাকে মানে ওই কে কী পেয়েছে সেটাকে বের করার পরে এসএসসি তো খুব একটা বোকা না, সে হয়তো দেখা যাবে যে একদম এই ইলেভেন টুয়েলভের টোটাল প্রসেসটা কমপ্লিট করার পরে যাকে যেখানে নেওয়ার পরে তারপরে ফাইনাল প্যানেল নাইন টেনের প্রকাশ করতে পারে। ইনফ্যাক্ট সেটাই এসএসসির ঘোষিত নীতি ছিল যে আগে পুরো ইলেভেন টুয়েলভটা প্রসেসটা কমপ্লিট হবে, তারপরে নাইন টেনের ফাইনাল মেরিট লিস্টটা প্রকাশ। যদি সেটা করে তাহলে নাইন টেনের কাট অফটা কমবে, কিন্তু কতটা কমবে? মানে যদি ইলেভেন টুয়েলভে যারা চান্স পাচ্ছে সেই হিসেবটা যদি ধরি, আমি ধরছি যে এইটা চলছে, মানে এটা এই প্যানেলটা ক্যান্সেল হচ্ছে না, এই প্যানেলটা এক্সিস্ট করছে, এই হিসাবে ধরলে যদি ইলেভেন টুয়েলভেতে সবাই এক্সপিরিয়েন্স নিয়ে, সবাইকে যদি এক্সপিরিয়েন্স দেওয়া হয়, সেই সমস্ত এক্সপিরিয়েন্স নিয়ে নাইন টেনেরও অনেক টিচার যদি ইলেভেন টুয়েলভে চলে যান এবং তারপরে কিছু সিট বৃদ্ধি করে ইলেভেন টুয়েলভ টিচারদেরকেও ইলেভেন টুয়েলভে রাখা হয়, বা কিছু অল্প সংখ্যক তারা নাইন টেনে ডাক পান, তাহলে নাইন টেনেতে একটা বড় ভ্যাকুয়াম ক্রিয়েট হবে, সেটাই হিসেব। যদি না আবার সেখানে অন্য কোনোভাবে লোকজনকে ঢোকানো হয় বা নম্বর দিয়ে তাদের সিটগুলোকে ব্লক করা হয়, সেক্ষেত্রে কাট অফটা নামা উচিত। তবে আগে আমি আমার সাবজেক্টে যে কাট অফ বলেছিলাম হিসেবে তো তার থেকেও কম নামা উচিত, কিন্তু আমি আর ভুলেও সেটা বলবো না, কারণ বলি তাই উল্টো ঘটে, তো সেই জন্য মন তো বলে যে নিচের দিকে নেমে যাওয়া উচিত, কিন্তু মন তো সেই ইলেভেন টুয়েলভেও বলেছিল, হয়নি।
যাই
কাজেই কিছু বলা যাবে না। আগে ফাইনাল মানে এগুলো বোঝা যায় মোটামুটি যে যখন পুরো অ্যান্সার স্ক্রিপ্টটাকে পাবলিশ করা হবে এবং কার কত নাম্বার পাচ্ছে সেটার সম্পর্কে একটা আইডিয়া থাকলে তখন বলা যাবে, এবং ইলেভেন টুয়েলভে কেমন সবাই প্রেজেন্ট থাকছে এবং কেমন সব নেওয়া হচ্ছে, কার কি বাদ যাচ্ছে না বাদ যাচ্ছে তার উপরে ডিপেন্ড করেই কাট অফ হবে, তার বাইরে তো কিছু হবে না, তার উপর ডিপেন্ড করেই কাট অফ হবে। এবং সেই কাট অফ হয়তো এক্সপিরিয়েন্স যদি অ্যাড হয়ে কাট অফ হয়, সেই কাট অফটাও খুব একটা ধরাছোঁয়ার মধ্যে থাকবে না। আর এক্সপিরিয়েন্স বাদ দিয়ে কাট অফ হলে, এক্সপিরিয়েন্স বাদ দিয়ে কাট অফ হলে মানে যদি অনেক নাইন টেন এক্সপিরিয়েন্স নিয়ে ইলেভেন টুয়েলভে চলে যায়, সেই যে এক্সপিরিয়েন্সগুলো চলে যাচ্ছে সেই হিসেবের রেশিওতে কাট অফ হলে কাট অফটা যেমন বলেছি সেটা তো অবশ্যই অ্যাচিভ করার কথা, তার থেকে একটু কমেতেও হয়তো কাট অফ হয়ে যাবে, কিন্তু কোনো কিছু বলা যাবে না। এর পক্ষেও প্রেডিকশন করা সম্ভব না যে এসএসসি তার নেক্সট মুভটা কি দেখাতে যাচ্ছে, কাজেই কাট অফ এক্স্যাক্ট কী হবে সেটা বলা যায় না।
ভগবানের, কারণ
তবে আশা করা যায়, যদিও আশা করা উচিত না, আশা করা যায় এখানে কিছু ফ্রেশার, এবং সেটা ভালো সংখ্যক ফ্রেশার, মানে এখানে তো সিট অনেকটা বেশি রয়েছে, তারপরে যদি আবার নাইন টেন থেকে বেশ কিছু টিচার এক্সপিরিয়েন্স নিয়ে ইলেভেন টুয়েলভে চলে যান, সেক্ষেত্রে আরও সিটটা বেড়ে যাবে।
এবং এবং
কিন্তু মানে সেই হিসাবে বলে দেওয়া উচিত যে কাট অফটা নেমে যাবে, কাট অফটা সবাই অ্যাচিভ করবে, কিন্তু কে যে কোথা থেকে এক্সপিরিয়েন্স নিয়ে এসে জুড়ে যাচ্ছে তো বলা যাচ্ছে না। এই জন্য কাট অফটা যেটা বলেছিলাম ওই রকমই কাট অফে যাওয়ার কথা, কিন্তু কিছু বলতে পারবো না। আচ্ছা, সত্যি কথাটাই বললাম, আমার পক্ষে সত্যি কথা বলা সোজা। আমি আগেই বলেছি যে আমি হচ্ছি সাইড লাইনে বাইরে থাকা দর্শক, কাজেই এবং খুব নৈর্ব্যক্তিকভাবে, মানে আমার যেহেতু চাকরি পাওয়ারও কোনো ব্যাপার নেই, আমি ফ্রেশারও নই, কাজেই আমার পক্ষে নৈর্ব্যক্তিকভাবে বলা সোজা। সবথেকে বড় কথা এর মধ্যে কোনো বিজনেস রিলেশান নেই, কাজেই যেটুকু বলার নিজের ইচ্ছাতেই বলা, সেই জন্য আমার পক্ষে বলে দেওয়া সোজা। কাজে আমি দেখছি না, এককালে দেখেছিলাম, অ্যাট প্রেজেন্ট খুব লাফালাফি করার অবস্থা আমি দেখছি। নাইন টেনে ফ্রেশাররা কি চান্স পাবে, যেটা সমস্ত বিষয়গুলো যদি ঠিক ঠিকভাবে যায় তাহলে নাইন টেনে ফ্রেশাররা চান্স পাবে, এবং সেক্ষেত্রে নাইন টেনে ফ্রেশাররা কিন্তু অনেকটাই চান্স পাবে যদি এই সমস্ত যেগুলো বললাম এগুলোকে যদি ঠিক ঠিকভাবে, মানে নাইন টেনের এক্সপিরিয়েন্স নিয়ে তারা যদি ইলেভেন টুয়েলভে চলে যায় এবং যা সিট রয়েছে যদি অন্য জায়গা থেকে এক্সপিরিয়েন্স, সেটা তো আর নাইন টেনেরও এক্সপিরিয়েন্স না, যদি এবার অন্যান্য সমস্ত ক্ষেত্র থেকে এক্সপিরিয়েন্স নিয়ে এসে এই জায়গা জ্যাম না করে তাহলে নাইন টেনেতে ফ্রেশাররা চান্স পাবে।
এই বললাম যে
ইচ্ছা করছে অনেক অনেক পাবে, কিন্তু ভয়ও তো রয়েছে, সেজন্য মানে কত পার্সেন্ট পাবে বলতে পারবো না, তবে ফ্রেশাররা চান্স পাবে। তাহলে বর্তমানে ফ্রেশাররা কী করবে? যারা ইলেভেন টুয়েলভে শুধুমাত্র পরীক্ষা দিয়েছিল তাদেরকে কিছু বলার মুখ নাই, কারণ তাদের কোনো আশা ফ্রেশারদের আমি দেখছি না, মানে আমার সাবজেক্ট এবং ওইরকম যে সমস্ত সাবজেক্টে সত্তরের উপর কাট অফ। আর যারা অন্যান্য ক্ষেত্রে রয়েছেন ফ্রেশার যেটা বলছিলাম তাদের কথা আলাদা, কিন্তু বাকিদের যেটা ম্যাক্সিমাম অ্যামাউন্টটাই যে বাকিদের মধ্যে তাদের খুব একটা চান্স নেই। তাদেরকে কি বলবো, তারা কি করবে, তারা নেক্সট অন্য কোনো চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশান নাও, এছাড়া কিছু বলার নেই, একদম তোমাদেরকে সত্যি কথাটাই বলছি। আর যারা ইলেভেন টুয়েলভের সঙ্গে সঙ্গে নাইন টেনেরও পরীক্ষা দিয়েছে এবং পরীক্ষা ভালো হয়েছে, মোটামুটি ভালো নম্বর স্কোর করেছো, তারা এই সময়টাকে মানে তোমরা তোমাদের যা যা আন্দোলন, আমি ওগুলো তোমাদের রাইট, ওগুলো তোমরা অবশ্যই করবে, আন্দোলন করো, তোমাদের দাবি ছিনিয়ে আনার চেষ্টা করো, ভালো লয়ারের সঙ্গে যোগাযোগ করো, এইগুলো তো অন্য বিষয়, বা পুরো কেসটা কী হচ্ছে সেটা অন্য বিষয়। কিন্তু বাকিরা যারা মানে কি করবে এরপরে নাইন টেনের যে বলবো যে তোমরা প্রিপারেশান নাও, মানে ইন্টারভিউ প্রিপারেশান নাও। তবে ইন্টারভিউ প্রিপারেশান ওই সমস্ত আমি আগেও বলেছি কিনা জানি না, ওই এ ইন্টারভিউ তোমাদেরকে আগে বারবার করে মানে শুধুমাত্র ইন্টারভিউ না, এই চাকরির পরীক্ষার ওইসব বাইরের কোচিং ফোচিংয়ের কোনো যুক্তি নেই, ওখানে কিছু অর্থ নষ্ট। আর ওই কারণ বিশেষ করে সে যদি বাকি কোর্সটা পড়েছো সেটা ঠিক আছে, ইন্টারভিউর জন্য আবার ইন্টারভিউ প্রিপারেশান নেওয়ার কোনো যুক্তি নেই, কারণ ইন্টারভিউতে ওরকম কোনো প্রশ্ন পড়ে না। অনেকে অনেক সব থেকে যেটা বড় কথা, এইসব কোর্সগুলোকে বিক্রি করার জন্য অনেক যেগুলো জীবনে কোনো দিন পড়েনি এবং জীবনে কোনো দিন পড়বে না এরকমও প্রশ্ন তৈরি করে, এ তো যত দীর্ঘ সময় ধরে এই কোর্সটাকে কন্টিনিউ করা যাবে তত তো profit. Interview course, crash course, তারপরে ওই ইন্টারভিউ রিলেটেড পিডিএফ কিনে কি কেউ কোনোদিন চাকরি পেতে পারে? যদি দেখার ইচ্ছা হয় দেখবে এরকম আমার মতো, আমার শুধু নয়, এরকম অনেক ফ্রি ইউটিউব চ্যানেল, এখন তো এইসব ব্যবস্থা হয়ে গেছে, আগে এইসব ছিল না। তবে আগেকার লোকজন অতটা বোকাও ছিল না, তারা গিয়ে আমাদের সময় আমি কাউকে দেখিনি ইন্টারভিউ, মানে ইন্টারভিউরও যে আবার কোচিং নিয়েছে এ দেখিনি। তারা যে ক্র্যাশ কোর্স হয় সেই কোর্সে যে আবার তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকায় বিক্রি হয় এ ধারণাই নেই। মানে টাকা কি খোলামকুচি নাকি? এরকম ইউটিউবেতেই অনেক ফ্রি পেয়ে যাবে। সেই সমস্ত জিনিসপত্রকেও দেখে নেওয়ার, কারণ অনেকেই এরকম আছে যে জীবনে কোনোদিন পড়বে না, ভিডিও বানানোর জন্য বিভিন্ন জায়গা থেকে সেই সমস্ত জিনিসপত্র মানে অদ্ভুত অদ্ভুত প্রশ্ন তৈরি করে তার উত্তর দেওয়া, এবং সেই চাকরি প্রার্থীরা সব থেকে ভালনারেবল একটা জায়গা, কারণ পেটের ব্যাপার তো, এবং যে যা বলে চাকরি প্রার্থীরা সেটাকেই মানে ভগবান যেন বলেছে সেরকমভাবে বিশ্বাস করে। এটাই হচ্ছে চাকরি প্রার্থীদের, এটা হচ্ছে আমাদের উইক পয়েন্ট, কিন্তু বেছে নিতে হয়। বেকন তো তোমরা পড়েছো, আমি ইংরেজি স্টুডেন্টদেরকে বলছি, some books are to be tasted, others to be swallowed and some few are to be chewed and digested. সেরকম মেটেরিয়ালস প্রচুর পাবে, তার মধ্যে কোন মেটেরিয়ালসটা আদপে তোমরা যদি এখনও এই বিষয়টা না বুঝতে পারো যে কোন মেটেরিয়ালসগুলো আমাদের পড়া দরকার, কোনগুলো ইন্টারভিউতে আসতে পারে, সব কি আসে, কি কি আসতে পারে, এইটা যদি তোমাদের এখনো আইডিয়া তৈরি না হয়, তোমরা চাকরি পাওয়ার যোগ্য নও, ঠিক আছে? কাজেই এক নম্বর কথা, এইসব কোর্স কোর্সের গল্পের মধ্যে যেওই না। আরে যেখানে চাকরিটারই কোনো ঠিক ঠিকানা নেই সেখানে কেন পয়সা খরচ করে এইসব হাবিজাবি কোর্স কিনবে? সেখানে তার থেকে বরঞ্চ অন্য কোথাও অন্য কিছুর কোচিং ফোচিং নাও, সেগুলো কাজে লাগবে। আর দু নম্বর কথা হচ্ছে, যদি ইন্টারভিউর জন্য নিজেদেরকে তৈরি করতে হয়, ফ্রি স্যাম্পেল খোঁজো। এ আমাদের মধ্যে যাদের কাজ ফাজ নাই, আমারটা দেখতে হবে না, যাদের এরকম কাজ ফাজ নাই এইসব ভিডিও ফিডিও বানায় সেই সমস্ত ফ্রি স্যাম্পেল খোঁজো, এবং তার মধ্যেও চুজ করো যে কোন প্রশ্নটা তোমার ইন্টারভিউতে এত কিছু আসে না, ইন্টারভিউতে এত কিছু আসে না, অত সিচুয়েশান বেস প্রশ্নও আসে না। ইন্টারভিউয়ারদের মাথা কম্পিউটার না, সুপার কম্পিউটার না, তারাও সেই নির্দিষ্ট কিছু সেট প্রশ্নের উপরেই দু চারজন হয়তো সাবজেক্টে একটু এদিক ওদিক জিজ্ঞেস করেন, সেটাও কি জিজ্ঞেস করেন, আমি আমার সাবজেক্টে বলে দিয়েছি। তাই এরকম ওই সব করলেই যথেষ্ট, ইন্টারভিউ মানে ভালোর থেকে অতি ভালো হয়ে যাবে। তখন আবার মানে বেশি ভালো হয়ে গেলে তখন আবার তোমাকে নেবে না, বলবে যে তুমি স্কুলের চাকরির জন্য উপযুক্ত না, তুমি কলেজে পড়াও গিয়ে। এবার সেই প্রশ্নের উত্তর দেওয়াও মুশকিল হয়ে পড়বে, মানে too much everything is bad. আর ওই বিভিন্ন বানিয়ে ছানিয়ে ওই হাজার ঘন্টা প্রশ্ন করে ওতে প্রশ্নই তৈরি হয়, ওগুলো একটাও পড়ে না। মোটামুটি যেগুলো পড়ে সেগুলো রিজনেবল, ঠিক আছে? ইন্টারভিউয়াররাও মানুষ, যা যারা প্রশ্নের উত্তর দেয় তারাও মানুষ, যারা আগে চাকরি পেয়েছে তারাও মানুষ, যারা পরে চাকরি পাবে তারাও মানুষ। সেরকম জিনিসপত্র তৈরি করো, একদম মানে নেক্সট টু ইম্পসিবল লেভেলের প্রশ্ন তৈরি করে লাভ। ফ্রেশাররা তাহলে কী করতে পারো? ফ্রেশাররা এই নাইন টেনের জন্য হালকা হালকা, খুব বেশি লাফিয়ে ঝাঁপিয়ে বলবো না, কারণ পুরো জল না ক্লিয়ার হওয়া পর্যন্ত এত লাফানো ঝাঁপানোর কিছু নেই।
হালকা হালকা গাটাকে ওয়ার্ম আপ করে রাখো, এটাই বলবো। মানে একদম সব কিছু চর্চা ছেড়ে দিলে মুশকিল। যদি চান্স আসে, আশা করছি আসবে, আশা করছি, কাজে তখন নিজেদেরকে এ করতে হবে, মানে তৈরিও রাখতে হবে। স্যার তাহলে কি যদি আমরা খুব স্বল্প সময়ের মধ্যে ইন্টারভিউর ডাক পাই তাহলে কি আমরা ঠিকমতো ইন্টারভিউ দিতে পারবো? মোর দ্যান এনাফ। কেন পারবে না? তোমরা তো সাবজেক্ট অলরেডি পড়ে এসছো, সাবজেক্টের গল্প মোটামুটি জানো, আর একটু চোখ বোলাবে। আর ওই ইন্টারভিউ মোটামুটি এতদিন তোমরা অনেক কিছুই পড়েছিলে, এই এই রেজাল্ট বেরোবার আগে অনেক কিছুই তৈরি হয়েছিলে। মোর দ্যান এনাফ, তোমরা অলরেডি সমস্ত কিছুর জন্য তৈরি হয়ে আছো। তোমাদের যেটা এখন দরকার সেটা হচ্ছে একটা সুযোগ দরকার। সেটা পেয়ে গেলে তখন দেখবে তোমরা নিজেরাই ওই দুদিন তিন দিন চার দিনের মধ্যেই নিজেদেরকে একদম ঝকঝকে করে তুলতে পারছো। ওর জন্য তো টেনশান করো না, টেনশান করো না। এখন টেনশান করার যে এটা কি আসছে না আসছে, ঠিক আছে, সেই জন্য সেই যদি পালের হাওয়া বিপরীতে বয়, সেই হাওয়াকে নিজের দিকে টানার চেষ্টা করো, সেটা ইম্পর্টেন্ট। আর নইলে তোমরা রেডি হয়ে আছো, দরকার খালি একটুখানি মানে বারুদ রেডি, একটা দেশলাই কাঠি জ্বালালেই তোমরা জ্বলবে। তোমাদের ইন্টারভিউতে এখন তোমাদের ইন্টারভিউর ডাক আসাটা ইম্পর্টেন্ট, সেটা এলে তোমরা সবাই খুব ভালোভাবে পারবে। আর তোমরা এত এত নম্বর পাওয়া ছেলে মেয়ে, তোমরা পারবে না কেন? ভেবোই না, ঠিক আছে। নেক্সট, আদৌ এই প্যানেল পাস হবে? এটা একটা খুব জটিল প্রশ্ন, এটার বিষয়ে কোনো মতামত দেব না। শিক্ষকরা তারা যেমন চান যে তাদের যোগ্য সহকর্মীরা তাদের পুরনো স্থানে ফিরে আসুক, আবার অনেকে এটাও চান যে সেই যোগ্য সহকর্মীদের সঙ্গে সঙ্গে নতুন কিছু যোগ্য ছেলেমেয়েও আবার এই শিক্ষাঙ্গনে আসুক, নতুন নতুন চিন্তাভাবনা পরবর্তী প্রজন্মকে দিক। এবং সেটা হতো, মানে সেটা হওয়া খুব একটা অসুবিধা ছিল না, কারণ যা সিট ছিল পুরনোরা তাদের জায়গা ফেরত পাওয়ার পরেও অনেক ছেলেমেয়েই মানে নতুন চিন্তাভাবনা নিয়ে আসতে পারতো। কিন্তু চতুর্দিকে এমন ঘেঁটে দেওয়া হয়েছে যে কী যে আলটিমেটলি হবে জানি না। প্যানেল পাস হবে কিনা সে তো উকিলরাই ঠিক করবেন এবং কোর্ট ঠিক করবে, হাইকোর্ট ঠিক করবে, সুপ্রিম কোর্ট ঠিক করবে, তারপরে জানা যাবে যে কি হচ্ছে না হচ্ছে। এবং কোর্ট রিলেটেড ব্যাপারে কথা না বলাটাই বাঞ্ছনীয়। তবে এক্সামিনেশন সিস্টেমেতে কিছু রায় আছে যেখানেতে এক্সামিনেশন সিস্টেম ভায়োলেট হয়, মানে হয়েছে। আবার সুপার নিউমারারি পোস্ট তৈরির ক্ষেত্রেও কিছু রায় আছে। এই সমস্ত বিভিন্ন রকম জিনিসপত্র আছে, ঠিক আছে। এবার কোন পক্ষের উকিল কীভাবে নিজেকে প্রেজেন্ট করছে এবং হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টকে বোঝাচ্ছে তার উপর ডিপেন্ড করবে এই কেসের ভাগ্য। তবে কেস তো চলছে, দেখা যাক কী হয়। আমাদেরকে আগেই বলেছি চব্বিশ, ছাব্বিশ, আঠাশ এবং তিন তারিখ, তার উপরেই অপেক্ষা করতে হবে। সেই সমস্ত রায় দেখার পরেই যা ফাইনাল আমরা বুঝতে পারবো। যাই হোক, ততদিন ফ্রেশাররা প্রস্তুতি চালাও, আর কি বলবো। কয়েকজন আমাকে রাস্তাঘাটে জিজ্ঞেস করছে আমি ইন্টারভিউ রিলেটেড ভিডিও বানাচ্ছি না কেন। আমি ইন্টারভিউ রিলেটেড ভিডিও বানাচ্ছিলাম ফ্রেশারদের জন্য, কারণ যারা ইন সার্ভিস ছিলেন দু হাজার ষোলোর তাদের আমার ভিডিওর দরকার নেই, তারা ইনফ্যাক্ট তাদের কোনো ভিডিওরই দরকার নেই, এটা হয়ে আছে তার জন্য আবার খাটার কি আছে। অ্যাজ এ টিচার আমি ফেয়ার পলিসিতে বিশ্বাস করি যে যদি সবারই একটা জায়গা থাকতো, সেখানেতে যারা ইন সার্ভিস তারা তাদের জায়গায় ফেরত পেলেন এবং তারপরেই একটা সার্টেন অ্যামাউন্ট সিট থাকতো যেখানে ফ্রেশাররা নিজেদের মধ্যে লড়াই করতো, সেখানে একজনের সঙ্গে অন্যজনের যে কম্পিটিশান, সেই কম্পিটিশানে কে কেমনভাবে নিজেকে প্রেজেন্ট করছে তার তাদেরকে সাহায্য করার জন্য ভিডিও বানানোর যুক্তি খুঁজে পাওয়া যায়। যেখানে তো আমার ভিডিওর কোনো দরকারই নেই, ও সে আর কোনো ইন সার্ভিস আমার আমার কেন কারোরই ভিডিও দেখবেন না, কারণ তারা তো জানেন যে তারা তাদের জন্যই তো পরীক্ষা, তারা কিছু না বললেও ওখানে পাস করবেন, কাজেই অযথা বানিয়ে কী হবে। হ্যাঁ, তবে তো তোমরা যদি কেউ বলো যে নাইন টেনের জন্য তোমরা প্রিপারেশান নেবে, কিছু ভিডিও ইন্টারভিউ আর দিতে, সে তাহলে বানিয়ে দিতে পারবো, কিন্তু ইন জেনারেল আমার ভিডিও ফ্রেশার ছাড়া ইন সার্ভিসদের দরকার নেই, সেই জন্য আর বানাচ্ছি না। আর যদি তোমাদের লাগে তাহলে আমাকে জানিও, তাহলে আমি অবসর সময়ে বানানো তাহলে বানিয়ে দেব। ঠিক আছে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।